সুপ্রিয় দর্শক, ওরাইমোর এই টিডাব্লিউএসটা কিনেছিলাম কিছুদিন আগে, তো সেটা নিয়ে আমার একটা ভিডিও এখানে এই চ্যানেলে আছে। তো এইটাতে একটা ছোট্ট ইস্যু দাঁড়াইছে, সেটা হচ্ছে আমি যখন এটা ইউজ করে কম্পিউটারে কোনো ইউটিউবের ভিডিও দেখি তখন দেখা যায় যে সেটাতে কথাটা বুঝতে পারছি যে ওইখানে আগে হচ্ছে আর আমি শুনতেছি পরে, মানে ল্যাগ বা ল্যাটেন্সি এই জিনিসটা ফিল করা যায়। সো এখন এটা একটু যে ওদের একটা কাস্টমার কেয়ার আছে, carlcare, তো সেখানে নিয়ে যাব। সেখানে নিয়ে যেয়ে ওরা চেঞ্জ করে দিবে। বলছে যেটা নিতে হবে সেটা হচ্ছে যে এই টিডাব্লিউএস এর কেসিং, আর আপনি যে দোকান থেকে কিনছেন সেই জিনিস, বা এটা যেহেতু এক বছরের ওয়ারেন্টি আছে, সো that আপনি যে দোকান থেকে কিনছেন সেই দোকানের রিসিপ্টটা এবং ওদের এই কাগজের ভিতরে এবং বক্স সহ যেতে হবে। কিন্তু এটার ভিতরে কিছু ওয়ারেন্টি ডকুমেন্টস থাকে আর যা থাকে সেগুলো, আর এই বক্সটা সহ নিয়ে যেতে হবে। এই জিনিসটা হচ্ছে খেয়াল রাখবেন। তো এখন দেখি ওদের এখানে নিয়ে যাই, নিয়ে যাওয়ার পরে ওরা কি ফিডব্যাক দেয় সব কিছু আপনাদের সাথে আশা করি শেয়ার করব।
ওরাইমোর এই জিনিসটার তিনশো পঁয়ষট্টি দিনের একটা ওয়ারেন্টি ছিল, এটা আমি দোকানে ফেরত নিয়ে গেছিলাম, ওরা আমাকে ফেরত দিছে। তো আমার কাছে মনে হয়েছে যে না, এটা আসলে ঠিকঠাক মতোই ওরা হচ্ছে মূল জিনিসটা আমাকে ফেরত দিছে। এটা হচ্ছে আমার যেটা ফেরত দিয়েছিলাম সেটা ফেরত আমাকে ওরা এটা দিয়েছে। সো এটা ছিল না আমার, তো এটা পাইছি। আর একটা যে জিনিস সেটা হচ্ছে যে এটার সাথে এই যে প্লাস্টিকের এটা আছে, এখানে হয়তো বা দেখতে পাচ্ছেন, এই পলিথিনটাও তো ছিল না। তো ওরা আসলে আমাকে নতুন একটা প্রোডাক্টই দিয়েছে, ওইটা চেঞ্জ করে। এইটা আসলে আমার একটু ভালোই লাগছে। carlcare হচ্ছে ওদের অথরাইজড সার্ভিস সেন্টার ওরাইমোর। সো ওইখানে নিয়ে যাওয়ার পরে ওরা এইটা রাখছে। আমি যে দোকান থেকে কিনেছি সেইটার রিসিট, ভিতরে যা যা ছিল ওয়ারেন্টি বা এই টাইপের যা যা ছিল সব কিছুই হচ্ছে ওরা রাখছে। আর আমার যে জিনিসটা সেটা তবে ফেরত পাঠিয়ে দিচ্ছে। আরেকটা জিনিস আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে এইটা যখন ওয়ারেন্টি ক্লেম করবেন, বক্সের ভিতরে যা যা থাকবে আপনারা সব কিছুই রাখবেন, এটা খুবই ইম্পর্টেন্ট। প্লাস্টিকের একটা কেস থাকে এটার ভিতরে, সেই জিনিসটা ছিল না, সো ওইটা হলেও ভালো হয়। সো ওরা সব কিছু সহ ফেরত নেয় এবং সব কিছু আপনাকে নতুন আবার দিবে। সো আমার জিনিসটা মেবি নতুন ছিল, এখন দেখা যাক যে সমস্যাটার আসলে সমাধান হয় কিনা। আমার অ্যাকচুয়ালি সমস্যাটা ছিল যে আমি যখন কম্পিউটারে, স্পেশালি কম্পিউটারে, মোবাইলে খুব বেশি হয় না, যে আমি যখন ভিডিও দেখতেছি ইউটিউবে তখন হচ্ছে ওইখানকার যে কথা, মুখের মুখের লিপের যে অবস্থা, পজিশন, সেটার সাথে আসলে সাউন্ডের যে সিচুয়েশন, এখানে একটা গ্যাপ থাকতেছে। সো সেইটা থেকেই আসলে আমি এই জিনিসটা ওদেরকে ক্লেম করি যে ভাই এটা আমার এই সমস্যা। তো পরে ওরা এটা ফেরত দিতে চায়, তো আমি নিয়ে যাওয়ার পরে ওদের এখান থেকে এই জিনিসটা ফেরত পাই। তো ওরাইমোর আমি এই মডেলটা কিনেছিলাম, Oraimo টি ডাব্লিউ, মেবি মডেলটার নাম হচ্ছে Oraimo O T W three three zero. So আমি দেওয়ার পরে ওরা আমাকে ফেরত দেয়। এখন দেখা যাক যে আসলে এটার পারফরমেন্সটা আবার কেমন হয়।